এই যে আমার নাতি সালি কালকে ওর কাকির কাছে, কাকি আমার আপা ভালো হবে নি, আমার আপার সাথে দেখা হতে পারবো না, এই আমার আপা ডাক দিবি নে, ভাই কইয়ে ভাইয়া কইয়ে ডাক দিবি নে, তুমি চিনতে হইল না কাকি, বড় মা তুমি চিনতে যে কালকে নাতি সালি যে কইল আর কাইনি,
কেন কি ছবি দেখাচ্ছিস কেন?
নাতি সালে যে কাইনতেছে কাকির জন্যে। আর যে সময় ঘটনাটা ঘটে আমি কইছিল, ও আমার কইছিল বুড়ে তুই আমার এসে নিয়ে যা, নিয়ে আইছিলাম। আনলি পাঁচ দিন পর, তাই শনিবারের পর লোক ওর বর আসে শুক্রবারে দিয়ে ফাটাবো, তা শুক্রবারে যায়নি, কলে বুড়ে আমার ভালো লাগতেছে না, আমি আর এখন যাবো না। তা আমি বলছি কে এত শুক্রবারে যা ভালো দিন যা, কত না আমি যাবো না শনিবারের দিন। শনিবারের দিনকে আমার মনে নাস্তার বেলার সময় খাইয়ে এটাই আমি আইগই দিয়ে এলাম, ওই মোটকা মাছ আইগই দিয়ে অটো আসলো, অটোয় উঠোই দিয়ে এলাম, অটোয় দিয়ে তারপরে আমার বোন চলে গেল। গেলি রোজা দুই ডেউলি চার দিনের মাথায় এই ঘটনা ঘটে, রোজা চার ডেউলি পরে আমি ফাঁসি, আমি যেরকম আমার নাতিনি যেরকম মারিছে হেরে হেরে ওদের ওরম মারতে চাই, মারা জন্য হেরা জন্য ফাঁসি চাই।
দাদি আপনি কি চান? এই
ফাঁসি হলে তো মরিয়াই গেল। ওকে যেরকম আমার সাজা শাস্তি হয়ে আমার নাতি যেরকম কাটিছে, যেরকম গলায় ফাঁসি দিয়েছে, ওদের ওইরকম জন্য ইহেরে জন্য ফাঁসি দেয় জন্য।
যে কষ্টটা দিছে আপনার নাতনি,
ওইরকমের মানসি ধরো জানোয়ার না, জানোয়ারের চেয়েও বেশি ওরা।
গলায় মেরে ফেলার চেষ্টা করছে,
ওর মারিয়ে ফেলানোর চেষ্টা করছিল, সিহারি যদি মানুষ না খাইতো তাহলে মানে হেঁটে ফেলতে মারিয়েই ফেলতো। ওই সিহারি খাওয়ার জন্যই তো মানুষ জাগনো ছিল যে ছুঁয়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে শোয়াই থুয়ে গেছে। ওর বাপ আর ওইটি আর ওর মা, এই তিনজনে।
সবাই জড়িত তাই না? মানে সজীবও জড়িত, রাতুলও, আবার জাহেদা নাকি ওর মা,
হ্যাঁ সাইড দিয়েই ধরছে ওর বাস, হ্যাঁ ওর মা, হ্যাঁ জাহেদার ওই ইটা হিতু চারজনই জড়িত।
চারজনই জড়িত।
তো জড়িত ছাড়া কি তো ওরা ছাড়া তার বাইরের মানুষকে জানে না যে আমি বাইরের আমি যাচ্ছি। আমি যদি একটা জিনিস যদি আমার এই বাড়ি ঘটে তাহলে আমার বিটার বউ জানবি না, আমার বিটার বউ জানবি না, আমার শাল জানবি না।
সবাই জানে,
তাহলে আমি যদি ঘটে তাহলে তো ওদেরই তো এসে ধরবি যে এই জিনিসটা ওরাই দেখিছে, তাছাড়া কি পাশের মানুষ বাইরের মানুষ এসে দেখিছে ওই জিনিসটা?
সবারই ফাঁসি চান না,
হ্যাঁ সবারই আমি ফাঁসি চাই, চারজন আছে চারজনেরও ফাঁসি,
যেন এই কাজটা আর কেউ না করতে পারে।
যাতে যাতে না করে, যাতে জীবত পাড়ার এরকম যাতে না ই হেঁটতে পারে।
ছোট একটা বাচ্চার সাথে যে ঘটনাটা ঘটাইছে
বুড়ো হলে কি বয়স হলে পারে মানা যাচ্ছে যে বয়স হয়েছে সেই সেমটির সাথে করছে, মনে বুঝ দেওয়া যায়। আরে কোন বুঝ দিয়ে আমরা রাখবো, কোন বুঝ দিয়ে আমরা রাখবো, কোন তো যে এই বুঝি রাখো।
না, সেটা কোনো একেবারে ছোট বাচ্চা,
আর ওর এই খারাপ, ওর আগে ও মানুষের সাইডে দূরে ভূত পানার ইহে দিছে, আমার নাতিনের ধরেছিল এর আগে, ওই ওই যাইও ওই বুড়ো যাইও আসি আর বুনির দড়ি, ওই বুনির দড়ি ছিল, ওই যাইও দড়ি ছিল, বিটার পর একদিন ধরেছিল।
মানে আসিয়ার বোনকে
নতুন বউ আছে, তার ওই রকমের ভুক্তি দিয়ে তার ধরতেই গেছে।
ওকে তো জুতো পেটাও নাকি করছিল, জুতোর মালা।
জুতো মালা দিলে সে সময় এমবিআর যে ছিল, পাবলিকই ছিল, সে সময় খালি জুতোর মালাই গলায় দিয়েছিল, তার মারলে মারিয়ে ফেলাইলো না সে সময় মারলে তো যে এইটা হইতো না।
আমরাও চাই, সবাই চাই যে ফাঁসিটা হোক, তাড়াতাড়ি হোক।
ওই বেশি দিন তাড়াতাড়ি ঈদের আগে আগে দিন ওদের মরা খবর শুনি দিন ওদেরই চাই। হ্যাঁ, আমরা যেন শুনি।
আমার মনি
আর মনির ভালো বেলা আর ফিরার আগে দিন ওর ফাঁসি চাই আমরা। আমার নাতু বাঁচবে না, আমার নাতি যেরকমই হয়েছে, আমার নাতু বাঁচবে। কথা যখন করছে না, চোখও মেলতেছে না, কিছুও না। আজকে আটটা দিনের ঘটনা হয়েছে। খাচ্ছি নে, নাচছি নে, কিছুই হইতেছি না।
কাজী, হসপিটালে কে আছে আপনাদের?
হসপিটালে আছে ওর মা আছে আর ওর মামা আছে, আর কেউ না।
মা মামা
সুজন, সুজনকে,
সুজন, ও সুজন আছে, ওর ভাই, মামা তো ভাই আছে।
সুজন মামাতো ভাই,
হ্যাঁ হ্যাঁ।
এখন পর্যন্ত কি মানে কতটুকু জানতে পারছেন কি অবস্থা আছে আজকে?
এখনো জানতে পারছি ওর মা বললো, খালি ওই যে দুপুরের সময় ফোন দিছিল, বললো যে মা সেই আগের মতনই ওরকমের আছে, মনির হাত পাও নড়াচ্ছে না, চাচ্ছেও না, কথাও করছে না, কিছু না, এইটা বললো আমার বেটা। হয়তো তুমি যেরকম দেখে গেছিলে সেরকমই আমি এবার দেখে আইছিলাম।
ওই মনি
মানে ডাক্তার কি বলছে জানতে পারছেন?
না, আমরা এটা করতে, আমরা এটা করতে পারবো না।
না তা জানতে পারিনি।